ভোটের দিন যতই এগিয়ে আসছে, রাজনৈতিক উত্তেজনার পারদও তত বাড়ছে। দমদম কেন্দ্রের সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী তার প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে কটাক্ষ করে বলেন, তৃণমূলের বিধায়ক শীলভদ্রবাবু দেখলাম বিজেপি প্রার্থী হয়েছে না, সুতরাং সবাই জানে কার সাথে কার সেটিং আছে। আর এই মন্তব্যের প্রেক্ষিতে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত বলেন, ওনাকে অন্য দল নেয়নি তাই পাইনি, আমাকে নিয়েছে তাই পেয়েছি।
বিরোধী প্রতিপক্ষ প্রার্থীর সম্পর্কে আমি কখনো কমেন্ট করি না, জানেন, ওটা আমার বাধে। কিন্তু এটা বলতে আমার কোনো অসুবিধে নেই যে হয়তো আমার অজ্ঞানতা, আমি সবটা তো অত জানি না। কারণ শীলভদ্রবাবু তো তৃণমূলের, শীলভদ্রবাবু দাঁড়ানো নাকি সৌগতের নাম শুনছিলাম, পরে দেখলাম তৃণমূলের এমএলএ শীলভদ্রবাবু বিজেপির প্রার্থী হয়েছে। এর চেয়ে বেশি কি বলবো? ফলে সেটিং এর গল্প যদি কেউ বলেন, সেটা সবাই জানেন যে কার সাথে কার সেটিং আছে। এবারের এই নির্বাচনেও তৃণমূলের এমন 7 জন প্রার্থী আছেন যারা বিজেপি, তার মধ্যে 3 জন তো বিজেপির এক্সিস্টিং এমএলএ ছিল। আবার বিজেপির এমন 5 জন প্রার্থী আছেন যারা তৃণমূল। তৃণমূলকে হারাবে বলে কেউ যদি বিজেপিকে ভোট দেয়, সেই বিজেপি যে পরের দিন তৃণমূলে যাবে না, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না।
ওনাকে অন্য দল নেবে না বলে পায়নি, আমাকে নিয়েছে তাই দিয়েছে। সুজন চক্রবর্তীকে অন্য দলের লোকেরা নেবে না, নিজের দলের লোকেরাই নিজের সিট থেকে সরিয়ে দিয়েছে। আগে উনি মোহাম্মদ সেলিমের সঙ্গে গিয়ে মিটমাট করুন, তারপর অন্য দলের কথা বলবেন। শীলভদ্র দত্তর ক্রেডিট আছে, কোয়ালিটি আছে বলেই অন্য দলে এসে এমপি টিকিট দিয়েছেন। শীলভদ্র দত্ত লজ্জা পাওয়ার কথা নয়, লজ্জাটা ওনার পাওয়ার কথা।